নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অভিষেক হালদার, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী। আপনারা অনেক সময় দেখেছেন হয়তো সোশ্যাল মিডিয়ায়, কিন্তু বিষয়টা হচ্ছে আমি একটা কাজে এসেছিলাম আজকে হুগলিতে, সেই কারণে হঠাৎ করে দেখা। বিশেষ করে আপনারা জানেন যে এই মুহূর্তে নিট নিয়ে একটা বিশাল বড় কেলেঙ্কারি হয়েছে, যেখানে সামান্য পরীক্ষার প্রশ্নপত্র আগে হাতে পাওয়ার জন্য 30 থেকে 40 লক্ষ, কোথাও 60 লক্ষ টাকা নিয়ে কেলেঙ্কারি। অনেকে বলছেন যে এই টাকাটা নিয়ে বিজেপি নাকি ভোটে কাটিয়েছে, সেগুলো পরের ব্যাপার। কিন্তু এই নিট নিয়ে হঠাৎ করে দেখি বিজেপি মুখে কুলুপ এঁটেছে। বিষয় হচ্ছে এই সমস্ত বিতর্কের কেন্দ্রবিন্দুতে যে ব্যক্তির নামটা আসে সেই ব্যক্তি হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্টের এক প্রাক্তন বিচারপতি ভগবান গাঙ্গুলি, আপনারা যাকে যে নামে সবাই চেনেন। তো তিনি এসএসসি নিয়ে চন্দ্রবোড়া সেজেছিলেন, নিট নিয়ে তিনি জলডোরা হয়ে গেলেন। কি বলবেন একজন আইনজীবী হিসেবে?
ওনার নিরপেক্ষতার পরিচয় তো আমরা পেয়েছি। উনি যে নিরপেক্ষতার কথা বলেন, উনি ভগবান হয়ে উঠেছিলেন এজলাস থেকে। উনি প্রথম শুরু করেন বোধহয় কলকাতা হাইকোর্টে এজলাসের মধ্যে প্রেস রিপোর্টার ডাকা, যেটা একেবারেই আইন বহির্ভূত, এটা আনপ্রেসিডেন্টেড, এরকম আগে কখনো হয়নি। একদম মেগালোম্যানিয়াক, মিডিয়া সেন্ট্রিক উনি সারাক্ষণ। এবং উনি কেন করেছিলেন ওনার রিটায়ারমেন্টের পরে এই যেগুলো কেন করছিলেন, রিটায়ারমেন্টের আগে করছিলেন, কিন্তু রিটায়ারমেন্টের পরে মানুষের কাছে পরিষ্কার হয় উনি কেন করেছিলেন।
রিটায়ারমেন্টের আগে 5 মাস আগে তিনি
উনি প্রথমে আইনজীবী ছিলেন, তারপরে সেখান থেকে বিচারপতি হন। সেখান থেকে একজন বিচারপতির জায়গা হচ্ছে একটি নিরপেক্ষ আসন, এবং সেই নিরপেক্ষতা শুধু বিচার ধর্মাবতার বলা হয়।
ধর্মাবতার বলা হয়, ভগবানের সঙ্গে তুলনা করা হয়।
আমরা যখন কোর্টে অ্যাড্রেস করি তখন আমরা বলি my lord বলে আমাদেরকে ঝুঁকতে হয়, এটা আমাদের ট্রেনিং ছিল। এখন আমার ভাবতে খারাপ লাগে যে ওনার সামনে my lord বলে কখনো ঝুঁকেছিলাম। ওনার নিরপেক্ষতার পরিচয় তো আমরা পেলাম। উনি রিটায়ারমেন্টের সঙ্গে সঙ্গে বিজেপির হয়ে ভোটে দাঁড়ালেন এবং উনি সরকারের বিরোধিতা করতেই পারেন, তার মতামত থাকতে পারে, সেটা নিয়ে অসুবিধা না। কিন্তু একজন বিচারপতি তার নিজস্ব কিছু বাউন্ডারিজ থাকে। একজন বিচারপতি সে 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 সাধারণ মানুষের থেকে অনেকটা ওপরে। সেই জায়গা থেকে উনি নিচে নেমে এসে যেভাবে করলেন, এবং মানে ওনার সত্যিকারের যে কি মোটিভ ছিল তার পরিচয় আমরা পেয়ে গেলাম।
এই যে একের পর এক চাকরি খেয়ে নিচ্ছে আর একটা পাশবিক উল্লাস করছিল।
চাকরি, দেখুন, ওনার চাকরি খাওয়া বা চাকরি দেওয়া সেটা ওনার কোনোটাই ছিল না। ওনার পুরো মোটিভটাই ছিল এইভাবে একটা বিজেপির টিকিট জোগাড় করা। খুব পরিষ্কার কথা বলতে গেলে যে একটা পপুলারিটি, এবং বিজেপিও কি দল যে ওদেরকে এরকম লোকেদেরকে টিকিট দেয়। আমরা তো আগের বিজেপি দেখেছি, আমরা তো বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন, আদবানিজি যখন ছিলেন, সেই বিজেপি দেখেছি। তখন কিন্তু এরকম কাদা ছোড়াছুড়ির বিজেপি ছিল না। ছিল বিজেপির নিজস্ব কিছু এজেন্ডা ছিল, তারা কট্টর হিন্দুত্ববাদী, সেগুলো সব ঠিক আছে, সেগুলো আইডিওলজিক্যালি তার জায়গায় ঠিক আছে। কিন্তু এখন যে বিজেপি, এখন যে রাজনৈতিক ন্যারেটিভ তৈরি হয়েছে, this is harmful for the entire political environment.
ধর্ম উস্কে দেওয়া এবং উস্কানোটা, এবং সোশ্যাল মিডিয়াতে এই যে আমাদের সোশ্যাল মিডিয়াতে যেভাবে এখন ইয়ে বলা হয়, যেভাবে ওই পোস্ট ট্রুথ যেটাকে, কে কি বলছে না বলছে তার কোনো কিছু ঠিক নেই, যে যা ইচ্ছে পারছে একটা বলে দিচ্ছে, যার ইচ্ছে একটা খবর ছাপিয়ে দিচ্ছে, যা ইচ্ছে একটা লিখে দিচ্ছে, কারোর কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই।
এবার এখানে যেটাতে শুরু করলাম সেটা হচ্ছে এসএসসির ক্ষেত্রে তিনি চন্দ্রবরা হয়েছিলেন, নিট দুর্নীতি, নেট দুর্নীতি, এটা নিয়ে
হবে না তো, হবে না তো। ওই দলের টিকিটে উনি ভোটে দাঁড়িয়েছেন এবং উনি কোনোদিনই নিরপেক্ষ ছিলেন না, উনি কোনোদিনই নিরপেক্ষ ছিলেন না। এবং এটা আমাদের লজ্জা যে উনি একসময় আমাদের কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন। Kolkata High Court is one of the oldest high court of India. উনি কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি, একজন কলকাতা হাইকোর্টের বিচারপতি হয়ে এরকম কাজ, এটা মানে আমাদের পুরো ফ্রেটার্নিটিটার উপরে লজ্জা।
তার মানে আগামী দিনে কোনো বিচারপতি কোনো রায় দিতে গেলে ভাববে এটা কোন দলের পক্ষে যাচ্ছে, মানে বিচার ব্যবস্থার প্রশ্ন তুলে দিয়ে গেল
না, সেটা তো বিচার ব্যবস্থার উপরে সমস্যাটা সেটা নয়, বিচার ব্যবস্থার উপরে প্রশ্ন তুললে এবং মানুষের কনফিডেন্সটা শেক করে দিল। মানুষের যে হাইকোর্ট যে একটা ইনস্টিটিউশন, তার মধ্যে যে মানুষের একটা কনস্টিটিউশন, হ্যাঁ গেলে আমি এখানে বিচার পাবো, সেই জায়গাটা নড়ে গেছে, খানিকটা হলেও নড়েছে।
বিচার পাওয়ার।
আমি যখন কলকাতার বাইরে মামলা করতে যাই, লোকে হাসাহাসি করে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে, সত্যি হাসাহাসি করে। এবং সুপ্রিম কোর্টের করিডোরে ওনাকে নিয়ে হাসাহাসি করা হয় যে একজন বিচারপতি এতটা ক্ষমতালোভী, সে রিটায়ারমেন্ট হওয়ার কিছু মাস আগে সেই আসন থেকে নেমে এসে বিজেপির জয়েন করে, টিকিট জয়েন করে নরেন্দ্র মোদীর থেকে উত্তরীয় পরে পতাকা হাতে নিয়ে উনি এখন বিজেপি
পশ্চিমবাংলায় শিক্ষা দুর্নীতিতে একদম মানে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বহু নেতা নেত্রী জেলে, নেতামন্ত্রী। উল্টো দিকে নিট দুর্নীতি সারা অল ইন্ডিয়া বেসিসে হলো, নেট দুর্নীতি হলো, বিজেপির কোনো নেতামন্ত্রী জেলে গেল না।
যাবে না তো, যাওয়া হতো তো যাবে না তো, ওরা তো সব এখন তো আপনি বিজেপি জয়েন করলে তো আপনি হোয়াইট ওয়াশ হয়ে যাবেন, আপনি যা দুর্নীতি করুন করে আপনাকে টুক করে বিজেপি জয়েন করে ফেলতে হবে।
এসএসসি দুর্নীতি নিয়ে বিজেপি তো হুঙ্কার দিল যে মমতাকে পর্যন্ত, মানে নেংটি দূর থেকে ধেরে দূর পর্যন্ত সবাইকে জেলে পুরতে হবে।
হ্যাঁ
তাহলে আজকে তো স্লোগান তো প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবাইকে তো জেলে পড়া উচিত।
হ্যাঁ, না ওরা তো আপনি বিজেপি জেল তো এখন জেল, ইডি এই সংস্থাগুলো তো এগুলো সব সরকারের পাঁচটা আঙুল, এগুলো তো নিরপেক্ষ নেই, এগুলো তো সরকারের পাঁচটা আঙুল একসাথে আপনার পেছনে লেলিয়ে দেওয়া হবে। আপনি
অনেকে বলছেন যে এই যে সিবিআই তদন্ত দিচ্ছে নিট দুর্নীতি নিয়ে, তো এটা তো হয়ে গেলে তো মানে কি মানে খুনির কাছে খুনের বিচার।
তাতে কি হয়েছে? একেবারেই তাই, একেবারেই তাই। তো এটা সাধারণ মানুষ তো আর বোকা নয়, যারা রোজগার করে খাচ্ছে কেউ সবাই বুঝতে পারে, হ্যাঁ এখন করার কিছু নেই, এটা আমাদের একটা করে ভোট সবাই করবে। আর মাস যেটা, এই যে সোশ্যাল মিডিয়ায় মানুষ বিজেপি, ধর্ম, রাম, পরশুরাম এগুলো নিয়ে এত মেতে থাকে, তো এরকম ইয়ে হবেই।
একটা মিনিট আসতে ইয়ে করো, এডিট করো। এই অভিরুদ্র একটু ফোনটাকে ইয়ে, বলো বলো।
তো এই যে একের পর আপনি তো বললেন, এবার এই যে রাম টাম তো সেগুলো তো অলরেডি অযোধ্যার মানুষ ভালো করে জবাব দিয়ে দিয়েছে এবং টোটাল 63 আসন হারিয়েছে বিজেপি।
জবাব দিয়ে দিয়েছে, একেবারেই দিয়েছে। অযোধ্যার মানুষ তো, হ্যাঁ
লিটারলি নৈতিকভাবে কিন্তু বিজেপিকে ছুঁড়ে ফেলেছে ভারতের মানুষ।
একেবারেই তাই, একেবারেই তাই। বিজেপি 2019-এর আপনি রেজাল্ট দেখুন, আমি তো আমার চেনা পরিচিতদের বলেছিলাম যে সবাই তখন বলেছিল এবার নাকি বিজেপি 22 হবে বাংলায়, এরকম একটা কিছু গল্প, 27 হবে 22 হবে এরকম ফিগার বলেছিল।
27।
তখন আমি বলেছিলাম 16 পর্যন্ত উঠতে পারবে না, 16 পর্যন্ত ওঠার নেই। মানুষ ভয় পেয়েছে, মানুষকে শুনুন, মানুষ হচ্ছে শেষ কথা, মানুষ বিপ্লব করে, মানুষ হচ্ছে শেষ কথা, মানুষের উপরে বিশ্বাস হারালে চলবে না। আর মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করলে মানুষ তার জবাব দেবে। বিজেপি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, বিজেপি মানুষের সাথে।
এই যারা হিন্দু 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 করে, কিন্তু সেখানে রাম মন্দির করতে গিয়ে দেখলাম 22,000 লোক ভিকটিম হয়েছে, তাদের ঘর বাড়ি দোকান উচ্ছেদ।
ওরা তো হিন্দু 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 বা মুসলমান এদের কোনো অবজেক্টিভ নেই, এটা মানুষকে চোখ বুলিয়ে দিগ্ভ্রষ্ট করার জন্য। যে কোনো বিজেপির একটি মানে প্রোক্লেমড ফ্যাসিস্ট দল, একটি একদমই ক্লাসিক্যাল ফ্যাসিবাদী দল, এবং ফ্যাসিবাদী দলের যে 10টা পয়েন্ট আছে, বিজেপির ক্ষেত্রে সবকটা পয়েন্টে টিক পড়বে। সেখানে তারা কখনো তারা তারা ধর্মটাকে প্রজেক্ট করে মানুষকে দিগ্ভ্রষ্ট করার জন্য। তাদের আসল অবজেক্টিভ থাকে অন্য, তাদের ঠিকই অন্য জায়গায় বাঁধা থাকে। কিছু শিল্পপতি ফ্যামিলি, কিছু লোকের, কিছু ব্যবসায়ী পরিবার, তাদের এজেন্ডা ফুলফিল করার জন্য। এদের সাথে মানুষ বা ধর্মের কোনো সম্পর্ক নেই। ধর্মটা শুধু দেখানো হয়, ধর্ম হচ্ছে হাতির দেখানোর দ্বার।
কিন্তু একটা জিনিস ভয়ঙ্কর, সেটা হচ্ছে পশ্চিমবাংলার মতো রাজনীতি সচেতন একটা রাজ্য, যেখানে আমরা দেখলাম ওরা কিন্তু প্রায় 2.5 কোটির মতো ভোট পেয়েছে।
হ্যাঁ,
মানে তার মানে ওদের হিন্দুত্ব কোনো কাজ না করেও শুধুমাত্র ধর্ম দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে 2.5 কোটি ভোট পেতে পারে বাংলায়।
দেখুন, উইনস্টন চার্চিল একটা কথা বলেছিল, the best argument against democracy is 5 minutes conversation with an ordinary voter. একটা সাধারণ মানুষ কি জানে, সে কি খেতে যায়, তাকে সারাক্ষণ যদি ভয় দেখানো হচ্ছে হিন্দু খাতরে মে হ্যায়, প্রতি মুহূর্তে আমাদের একটা 2014-র পর থেকে দেখবেন একটা একটা প্যারানয়া চলছে। 2014 বিজেপি ক্ষমতা আসার পর থেকে ফার্স্ট যেটা আমাদের মধ্যে ঢুকে দিয়েছে, প্যারানয়া চলছে, আমরা ভার্সেস ওরা, আউটসাইডার। এটা হচ্ছে যে কোনো ফ্যাসিবাদী দলের ফার্স্ট ক্যারেক্টারিস্টিক। তুমি তুমি একটা দল, ওরা বাইরের লোক, সংখ্যালঘু ক্ষেত্রে যেটা বিজেপি করে থাকে, তো ওরা বাইরের লোক এবং ওরা তোমাদের ভাত মারতে এসছে, ওরা তোমার ক্ষতি করে দিচ্ছে। এই যে ওরা, এই একটা ওরা করে চিহ্নিত করে দেওয়া, This is, এইটা করে যতক্ষণ না ওরা করবে ততক্ষণ না আমাদেরকে সংগঠিত করতে পারছে না। এই যে যারা আমরা যাদেরকে বোঝাচ্ছে যে মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় এতটা এনগ্রসড, সোশ্যাল মিডিয়া এটা তো একদম পোস্ট ট্রুথ, এটাকে পোস্ট ট্রুথই বলে, যে যা ইচ্ছা একটা বলে দাও, কেউ তো যাচাই করে দেখছে না সোশ্যাল মিডিয়ায় কি কথা হচ্ছে, কেউ এটা যাচাই করে দেখবে না, যা ইচ্ছে বলে দাও।
এখানে লাস্ট প্রশ্ন, মানে এত কিছুর পরেও বিজেপি 240টা সিট পেয়েছে এককভাবে, বাকি গোষ্ঠী এখন সরকার বলবে, এখন আর মোদী সরকার বিজেপি সরকার নেই, এনডিএ সরকার। কিন্তু তারপরেও অন্ধভক্ত যারা মোদী ভক্ত তাদের একটা আছে, সরকার তো করলো, মানে এই যে একটা নৈতিক জয় ঠিক বলছে না, মানে আমরা জিতলাম তো, মানে এরকম একটা মানসিক শান্তি সান্ত্বনা দিচ্ছে নিজেদের।
নৈতিক জয়, তো কি করবে আর, তো তাদের তার তো আর কোনো উপায় নেই, তো এটাই করতে হবে। কারণ তারা নিজেরাও বুঝেছে যে কোন নৌকায় তারা ভাসছে, সেই নৌকায় যে কত বড় বড় ফুটো হয়ে গেছে তারাও বুঝছে। দেখুন, বিজেপি করা খুব খুব প্রতিষ্ঠিত কোনো মানুষ, কোনো চিন্তাশীল মানুষ আমার মনে হয় বিজেপি করতে পারে না। কোনো চিন্তাশীল মানুষ যার ন্যূনগত শিক্ষা আছে, পড়াশোনা, শিক্ষা মানে আমি তথাকথিত শিক্ষা বলছি না, একটু পড়াশোনা আছে, যে একটু সচেতন, ইতিহাস সম্বন্ধে সচেতন, আইন সম্বন্ধে সচেতন, মানুষের অধিকার সম্বন্ধে সচেতন, সেরকম কোনো মানুষ বিজেপি করতে পারে না, হতেই পারে না।
তার মানে আপনারা যারা বিজেপিকে সমর্থন করেন, আমিও বলেছি, আমি তো ডাইরেক্টলি, ইনি তো অনেক ভদ্র ভাষায় বললেন, আমি বলি গোমূত্র গোবর যারা খায় তাদের মগজ বিকৃতি হয় এবং তারাই তখন বিজেপিটা করে। ইনি অনেক ভদ্র ভাষায় বললেন। তো বুঝতেই পারছেন যারা বিজেপি করেন তাদের মানসিক অবস্থা এবং তাদের চরিত্রগত অবস্থানটা কত নিম্নমানের, সেটা বারবার প্রমাণ হয়েছে। রিসেন্ট আমরা অযোধ্যাতে যে হিন্দুরা বিজেপিকে ভোট দেয়নি, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছে বিজেপির IT cell যে অযোধ্যায় যারা যাবেন রাম মন্দিরে তারা ওখানকার লোকাল দোকান থেকে কোনো খাবার কিনবেন না। মানে হিন্দু আগে বয়কট করার কথা বলেছে একসময় যে মুসলিমদের দোকান থেকে কিছু কিনবেন না, এখন বিজেপি IT cell প্রচার করছে যে হিন্দুদের কাছ থেকে কিছু কিনবে না।
তাই তো, তাই তো, তাই তো হবে। এই তো, এইটাই তো কনস্ট্যান্ট, এটাই তো, এটাকেই তো বলে যে ওই আইডেন্টিটি অ্যান্ড ভায়োলেন্স।
এটা কোন হিন্দুত্ব?
মানে আপনাকে একটা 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 তকমা লাগিয়ে বলে দেওয়া হবে তুমি ওকে গিয়ে অ্যাটাক করো।
তার মানে আজকের দিনে যারা আপনি হিন্দু হিন্দু করে লাফাচ্ছেন, বাস্তবে আপনিও যে কোনো সময় ভিকটিম হতে পারেন।
সবাই হতে পারে। আমি তো বলি সবাইকে, ভাই তোমরা যারা আজকে মুসলমান বিরোধী জয় শ্রীরাম করে লাফাচ্ছ, জয় শ্রীরাম বলে মনে করছো যে মুসলমানদের উপরে আক্রমণ করলে তুমি অনেক বেশি হিন্দু, আজকে যেদিনকে মুসলমান দমে যাবে সেদিনকে শুরু হবে জাত।
একদম
যেদিনকে মুসলমান দমে যাবে সেদিনকে শুরু হবে জাত, সেদিনকে শুরু হবে পদবী, সেদিনকে শুরু হবে তারপরে আপনার গায়ের রং। আমি বলি ভাই, তোমার পদবী যদি সেরকম উচ্চমানের ব্রাহ্মণ যদি তুমি না হও, বিজেপিকে নিয়ে লাফিও না, 10 বছর বাদে তোমার উপরে কোপটা পড়বে।
একদম। যাই হোক, অসাধারণ। আমার বিভিন্ন বক্তব্যের সাথে আপনারা বুঝতে পারছেন যে আমি যে বক্তব্যগুলো দিই সারাদিন, সেই বক্তব্যগুলো একই রকম বক্তব্য কিন্তু আপনারা শুনলেন। অর্থাৎ চিন্তাশীল মানুষ তারা কিন্তু এটাই বলে এবং বাঙালি এটাই বলবে। এবং এই কারণে আমি বলি, বাংলায় থেকে অন্য সব রাজনৈতিক দল করুন, কিন্তু বিজেপি RSS করবেন না, তাহলে কিন্তু আপনি নিজেই বাঙালির শত্রুতে পরিণত হবেন। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।